লাতু-সজপুর গাঁও পঞ্চায়েতের দায়িত্বভার গ্রহণ করলেন সভানেত্রী স্নিগ্ধা দাস। গাঁও পঞ্চায়েতের সভানেত্রী পদ শুধুই দায়িত্ব নয়, এটি মানুষের ভালোবাসা এবং বিশ্বাসের প্রতীক, এমনটাই বললেন নবনির্বাচিত সভানেত্রী স্নিগ্ধা দাস। গত পয়লা জুলাই দক্ষিণ করিমগঞ্জের লাতু-সজপুর গাঁও পঞ্চায়েতের সভানেত্রী নির্বাচনের পর অবশেষে আজ বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে দায়িত্বভার গ্রহণ করলেন স্নিগ্ধা দাস। মালেকর ব্লকের সহসচিব এবং পঞ্চায়েত সচিব নীতিশ রঞ্জন নাথের উপস্থিতিতে সকল আনুষ্ঠানিকতা সম্পন্ন করে একটি মতবিনিময় সভার আয়োজন করা হয়। সভানেত্রী স্নিগ্ধা দাস সেখানে বলেন, সকলের বিশ্বাস আর দায়িত্বকে শ্রদ্ধা জানিয়ে তিনি নতুন যাত্রা শুরু করছেন। সততা, সাহস আর উন্নয়নের স্বপ্ন নিয়ে তিনি এগিয়ে চলতে চান। দলীয় নেতৃত্বের ভালোবাসা এবং মানুষের আস্থার জন্য তিনি কৃতজ্ঞ এবং অনুপ্রাণিত বলেও জানিয়েছেন। এই মর্যাদা তিনি রক্ষা করতে বদ্ধপরিকর বলেও তিনি মন্তব্য করেছেন। তিনি ঐতিহ্যবাহী লাতু-সজপুর গাঁও পঞ্চায়েতকে একটি মডেল পঞ্চায়েত হিসাবে গড়ে তোলার অঙ্গীকার করেন এবং জিপির উন্নয়নের স্বার্থে সকলকে নবনির্বাচিত প্রতিনিধিদের পাশে থাকার আহ্বান জানান। অন্যদিকে সংখ্যালঘু বোর্ডের চেয়ারম্যান ইকবাল হোসেন বলেন, নির্বাচিত প্রতিনিধিরাই হলেন জনগণের আস্থা এবং বিশ্বাসের প্রতীক। সকলকে নিয়ে লাতু-সজপুর জিপিকে দক্ষিণ করিমগঞ্জের শ্রেষ্ঠ গাঁও পঞ্চায়েত হিসাবে গড়ে তোলার প্রচেষ্টা চালানো হবে। আজকের সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রাক্তন সভাপতি পাপলু দেব, জিপির প্রাক্তন সভানেত্রী শম্পা ভট্টাচার্য, প্রাক্তন সভাপতি আব্দুল খালেক, বর্তমান সহসভানেত্রী রূপসানা বেগম, প্রাক্তন জেলা পরিষদ সদস্যার প্রতিনিধি আসান চৌধুরী এবং অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ।
মত বিনিময় সভায় উপস্থিত আমাদের সংখ্যালঘু বোর্ডের চেয়ারম্যান ইকবাল হোসেন মহাশয়, আমাদের প্রাক্তন লাতু সজপুর জিপির সভানেত্রী শ্রী শম্পা গোস্বামী মহাশয়া, আমাদের বিশিষ্ট সমাজসেবী সবারই পরিচিত শ্রী নৃপতি ভট্টাচার্য মহাশয়, আমাদের উত্তর করিমগঞ্জের প্রাক্তন মণ্ডল সভাপতি শ্রী পাপলু দেব মহাশয় এবং আমাদের নবনির্বাচিত ওয়ার্ড সদস্য সদস্যরা এবং আমাদের উপ সভানেত্রী, সবাইকে নমস্কার ও শুভেচ্ছা। আজকের এই বিশেষ দিনে লাতু সজপুর জিপিতে আনুষ্ঠানিকভাবে আমার সভানেত্রী পদে দায়িত্বভার গ্রহণ। আপনাদের সবার আশীর্বাদে ও বিশ্বাসে আজকে আমার এই নতুন পথ চলা শুরু। তো সভানেত্রী পদ শুধু তো দায়িত্ব নয়, আপনাদের সবার ভালোবাসা ও বিশ্বাসের প্রতীক। দীর্ঘ কয়েকটা দিন আমি শিক্ষকতা পেশা নিয়ে জড়িত ছিলাম। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসা আমার এই নতুন সক্রিয় রাজনীতি। তো আমাদের শ্রী নরেন্দ্র মোদী, ভারতীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি আমাদের গ্রামের উন্নয়নের জন্য অনেক পদক্ষেপ নিয়ে যাচ্ছে। আমাদের মাননীয় ডক্টর মুখ্যমন্ত্রী।
মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, উনিও আমাদের গ্রামের উন্নয়নের জন্য দিনরাত এক করে কাজ করে যাচ্ছেন। ওনাদের এই প্রকল্পগুলোকে আমরা বাস্তবায়ন করার জন্য বা আমাদের এই জিপিকে উন্নয়নের পথে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আমাদের জিপিতে অনেক কাজ করতে হবে, তো আমাদের মানে জিপিকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, তার জন্য আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। জিপিতে জিপির কার্যালয়ে বেহাল অবস্থা, তো আমরা চাই যাতে আমাদের লাতু-সজপুর পঞ্চায়েত বা জিপিকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যেতে আমাদের জিপিকে মডেল পঞ্চায়েত।
আসসালামু আলাইকুম, নমস্কার। তো আজকে অত্যন্ত শুভ দিন এই গাঁও পঞ্চায়েতের জন্য যে আপনারা আজকে যে সমস্ত ওয়ার্ড সদস্য সদস্যদেরকে নির্বাচিত করেছিলেন, সেখান থেকে আজকে সভানেত্রী নির্বাচন করে সরকারিভাবে ওনারা আজকে দায়িত্ব নিয়েছেন। তো অনেকে বক্তব্য দিয়েছেন, যে সমস্ত বক্তব্য দেওয়া হয়েছে তার পুনরাবৃত্তি করতে চাই না। আমি শুধু এই কথাটা বলবো, হয়তো অনেকে আমাকে চিনেন, অনেকে চিনেন না। আমি উনিশশো তিরানব্বই ইংরাজিতে আমি করিমগঞ্জ কলেজ থেকে যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি এবং উনিশশো চৌরানব্বই ইংরেজির চব্বিশে জানুয়ারি আমি উদারবন ব্লকে একজন গ্রামসেবক হিসাবে আমি তখন জয়েন করেছিলাম। তার পরবর্তীতে আমি এক্সটেনশন অফিসার পঞ্চায়েত হিসাবেও দীর্ঘ প্রায় পাঁচ বছর আমার কার্যকাল ছিল। গাঁও পঞ্চায়েতের সেক্রেটারি হিসাবেও আমি মালুয়া শ্রীগুড়ি গাঁও পঞ্চায়েত, কেটকুনা গাঁও পঞ্চায়েত সহ প্রায় পাঁচটি গাঁও পঞ্চায়েতে সেক্রেটারি হিসাবে আমি কাজ করেছি। যখন করিমগঞ্জ জেলায় প্রথম এনআরজিএস স্কিম লঞ্চ হয়, সেই সময়ে জেলা উপায়ুক্ত মহাশয় আমাকে দায়িত্ব দিয়েছিলেন মালুগ্রাম মালুয়া শ্রীগুড়ি গাঁও পঞ্চায়েত এনআরজিএস করার জন্য। আমি সমস্ত আসামের মধ্যে অন্যতম একটি গাঁও পঞ্চায়েত হিসাবে এনরেগার স্কিমের মাধ্যমে রূপান্তরিত করেছিলাম। তো সেই কথাটা সেই জন্য বলেছি, আজকে রাজনীতির ঊর্ধ্বে উঠে, কারণ পঞ্চায়েত ব্লক থেকে শুরু করে এক্সটেনশন অফিসার থেকে শুরু করে গাঁও পঞ্চায়েতের সেক্রেটারি সহ পঞ্চায়েতের কাজকর্ম নিয়ে আমার যথেষ্ট অভিজ্ঞতা আছে। আমি আপনাদেরকে অনুরোধ করব যে আজকের দিনে আমি দু হাজার দশ সালে চাকরি ছেড়ে রাজনীতি এসেছি, তার ঊর্ধ্বে উঠে পঞ্চায়েতের যে কোনো ধরনের সমস্যা, যে কোনো স্কিম থেকে নিয়ে শুরু করে বিভিন্ন অফিসাররা বিভিন্নভাবে আজকে পঞ্চায়েতের প্রতিনিধিদেরকে বিপদ পরিচালিত করেন, যে কোনো সময় আমাকে ডাকবেন, আমাকে ফোন করবেন, আমি এক ঘন্টার মধ্যে আপনাদের গাঁও পঞ্চায়েতে আসবো এবং যে ধরনের সাহায্য সহযোগিতা প্রয়োজন করবে আমাকে ডাকবেন, আমি আসবো। কারণ একজন গাঁও পঞ্চায়েতের একজন সভানেত্রী কি ক্ষমতা আছে, উনি শেষ কথা। আজকে আঞ্চলিক পঞ্চায়েতের যারা আঞ্চলিক সদস্য হয়েছেন, সভাপতি হয়েছেন, জেলা পরিষদের ওনারা যে সমস্ত স্কিম স্কিম দেবেন, আজকের দিনে সেই গাঁও পঞ্চায়েত থেকে অ্যাপ্রুভেল নিতে হবে।
সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যদি একজন গাঁও পঞ্চায়েতের সভানেত্রী আজকে যখন তিরিশতরি পঞ্চায়েত সবাইকে নিয়ে মিলে যদি কাজ করেন, কাজের অভাব হবে না। আজকের দিনে পঞ্চায়েতের টাকার অভাব নেই, শুধু কাজের অভাব, মানসিকতার অভাব। আমি একটা কথা অনুরোধ করব, নির্বাচন যখন আসবে, কারণ বসার জন্য সভানেত্রীর একটা চেয়ার থাকবে, দশজন ওয়ার্ড সদস্য সদস্য থাকবে, সবার লোক হবে এখানে বসার জন্য। সেই সময় অনেকে প্রার্থী হবেন, অনেকে হবেন না। আমি যেখানে যাই সেখানে বলি, নির্বাচন শেষ, সব আমরা দলাদলি উঠতে উঠে সবাই এক হয়ে আপনি ওয়ার্ড সদস্য সদস্যদেরকে নিয়ে দশজনকে সুন্দরভাবে কাজ করুন। জনগণের আশা আকাঙ্ক্ষা আপনার উপর আছে এবং এই সমস্ত অফিসিয়াল ব্যাপারে বা পঞ্চায়েতের যে সমস্ত কিছু কথা আছে বলা যাবে না, যখন যে প্রয়োজন হবে আমাকে আপনারা ডাকবেন, আমি আসবো। তাছাড়া আপনি বলেছেন আজকে নরেন্দ্র মোদীর সরকার দিল্লিতে আছে, আসামে বিজেপি সরকার আছে, আসামের মাননীয় মুখ্যমন্ত্রী আজকে এই বিডিপি বলে একটা স্কিম আছে, ভিলেজ ডেভেলপমেন্ট প্রোগ্রাম। আমি কালকে ডিসি অফিসে গিয়েছিলাম, বিভিন্ন গাঁও পঞ্চায়েতে আপনারা দেখেছেন এবার যারা সভাপতি সভানেত্রী নির্বাচিত হয়েছেন অনেকে আমার সহযোগিতা চেয়েছিলেন, আমি ওনাদেরকে সহযোগিতা করেছি এবং আমি বলেছি অন্ততপক্ষে আমি যতদিন বেঁচে থাকবো আগামী পাঁচ বছর আপনাদের জন্য যে সাহায্য সহযোগিতা প্রয়োজন হবে আমাকে বলবেন, আমি সাহায্য সহযোগিতা করব। আমি আমাদের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়ের সঙ্গে তো পরশু রাত্রে আলোচনা করেছি। আজকে মানুষ আমাদের আস্থা রেখে আজকে এই বডি বানিয়েছে, তো সেই হিসাবে আজকে মডেল কিছু ভিলেজগুলো আছে, সেই ভিলেজগুলো বিগত দিনে কিছু দেওয়া হয়েছে, এর মধ্যে দেওয়া হবে। তো যারা সভানেত্রী বা সভানেত্রী প্রতিনিধি আমার সুদীপ দা, সুদীপ দা অত্যন্ত ভালো লোক, হ্যাঁ, তো ওনাকে নিয়ে এই অঞ্চলে যাতে ডেভেলপমেন্ট করা যায় মাননীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়ের সহযোগিতায়, আজকে কৌশিক দা আছেন আমাদের গার্জিয়ান মিনিস্টার, ওনার সহযোগিতা নিয়ে যাতে এগিয়ে নেওয়া যায়। আজকে এখানে সভানেত্রী, আজকে সহসভানেত্রী, আজকে পঞ্চায়েতের প্রতিনিধিরা, আমার পাপলুদা, আজকে এখানে আসান ভাই, আজকে এখানে দেবদুলাল সহ যারা এখানে আছেন, আজকে সবাইকে আমি সেই কথা বলবো, আমাদের কিছু করার প্রয়োজন নেই, আমাদের শুধু প্রয়োজন ওনাদেরকে সহযোগিতা করা।